আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে চলে আসছি ফেমাস গ্যালারি বিডি থেকে। সো এই সুন্দর ড্রেসটা আজকে মানে ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। আজকে সব হচ্ছে রেডিমেড জমজম দেখাবো, মানে এটা হচ্ছে এ গ্রেডের জমজম, প্রাইস খুবই রিজনেবল, ঠিক আছে? আবার অরিজিনাল জমজমও বলতে পারেন, প্রাইস খুবই রিজনেবল দেখেন। আর এখানে কিন্তু জমজমও আছে এবং বিনহামি, তারপরে হচ্ছে কোকো প্রিন্ট, এই কারিজমা, এগুলোর প্রিন্টও কিন্তু আছে, ঠিক আছে? বাট কাপড়টা কিন্তু খেয়াল করবেন সুইস কটন কাপড়। আর এটার মধ্যে কালার হবে তিনটা, না?
তিনটা জি আপু, পিঙ্ক কালার।
আচ্ছা, এটা পিঙ্ক কালার, দেন আছে হচ্ছে এই যে খুব সুন্দর একটা ফিরোজা টাইপের কালার আছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন ইয়েলো কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস একই এগারোশো পঞ্চাশ।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ।
আচ্ছা,
আর যদি হোলসেল লাগে আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি আপু।
হোলসেল অ্যাভেলেবেল, তাই না?
জি
আচ্ছা, এগারোশো পঞ্চাশ। এই কালারটা যে কি সুন্দর, আমার পার্সোনালি খুবই ভালো লাগে। কাপড়টা কিন্তু সুইস কটন কাপড়, বারবার বলছি আপনি যেখান থেকে নেন চেক করে নেবেন যে সুইস কটন কাপড় কিনা, কারণ সুইস কটন আর রেগুলার কটনের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। সুইস কটন খুবই বেশি আরামদায়ক। আর এটা প্রাইসও পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
জি আপু, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু,
ভিউয়ার্স, সুইস কটন ছাড়া আপনারা এই ড্রেস কখনোই এগারোশো পঞ্চাশে পাবেন না, ঠিক আছে? এগুলো মিনিমাম আপনার বারোশো পঞ্চাশ তেরোশো এরকম সেল হয়, বাট ফেমাস গ্যালারি বিডিতে পাচ্ছেন হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি,
ঢাকা, ঢাকার বাইরে হোক আপনারা যারা নিতে চাচ্ছেন হোম ডেলিভারি অ্যাভেলেবেল।
হোম ডেলিভারি, এক টাকাও আগে লাগবে না আপু,
আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই যে তারা বলেই দিল কোনো প্রকারের অ্যাডভান্স কিন্তু করতে হবে না।
অ্যাডভান্স করতে হবে না।
এই সেম ড্রেসগুলো কিন্তু মার্কেটে একটা ক্যাটাগরি বের হয়েছে যেটা আপনার কটন কাপড়ের উপরে সেম প্রিন্ট করে দেওয়া হয়েছে, সেগুলোর কোয়ালিটি কিন্তু আলাদা।
জি আপু, আলাদা
আর এটার মানে এগুলো খুচরা পর্যায়ে আপনার আনস্টিচে কিন্তু সেল হয় মিনিমাম হাজার বারোশো টাকায়, সেখানে স্টিচটা তারা আপনাদেরকে দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
হাজার বারোশো টাকা। জি আপু, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এবং প্রত্যেকটা ড্রেস দেখেন টেইলার মেকিং ফিনিশিং, এই যে ডিজাইনগুলো টেইলার থেকে করতে গেলে অনেক টাকা চার্জ করবে কিন্তু মজুরি।
জি জি,
আর এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ টাকা। দেন এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন গলার ডিজাইনটা দেখেন, তারপরে লেস ওয়ার্ক আছে, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, জামার নিচে লেস, সালোয়ারের নিচে লেস, আর ওড়নাটা বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। নেক্সটটায় চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা।
জি আপু,
এই ড্রেসটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে, ডিজাইনটা দেখেন কত সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন, গলা পরে হাতায় জামার নিচে অনেক সুন্দর ডিজাইন করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে মাস্টার্ড কালারের মধ্যে অনেক সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দেখছেন প্রত্যেকটা ড্রেসের গলায়, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে, ওড়নার সাইডে কিন্তু লেস ওয়ার্ক।
জি,
দেখেন এই লেসগুলো যদি আপনারা তিরিশ টাকা তিরিশ টাকা করে গজও ধরেন, তাও আপনাদের এখানে দেড়শো দুশো টাকার উপরে শুধু লেস লাগবে।
তা অনেক। জি আপু, লেস লাগবে।
টেলার্সের কাছে যাওয়া আসা বানানো, ঠিক আছে, খুব একটা হ্যাসেলের ব্যাপার। আর এইখানকার ফিটিং গুলো কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে, একদম পারফেক্ট ফিটিং এর ড্রেস এগুলো।
পারফেক্ট।
প্রাইস পড়বে হচ্ছে সেম
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি দেখেন, এটা কিন্তু কোকো প্রিন্ট, হ্যাঁ, সুইস কটন কাপড়, বাট কোকো প্রিন্ট।
কোকোপিট
এখানে কিন্তু কয়েক ধরনের প্রিন্ট আমরা দেখাই, জমজম কোকো প্রিন্ট, তারপরে সাদাবাহারও আছে, তারপর হচ্ছে কারিজমারও আছে। ওড়নাটা দেখেন কি সুন্দর, দামটা একই থাকছে না, এগারোশো পঞ্চাশ টাকা।
বলুন না আপু, এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা কি একটাই কালার না?
জি, এটা একটা কালার আপু,
ওয়াও, কালারটা খুব সুন্দর, অরেঞ্জের মধ্যে দেখেন, সেম সালোয়ার আছে, ওড়না আছে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে,
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
ওয়াও ভিউয়ার্স কি সুন্দর সুন্দর ড্রেস, প্রাইস একই এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ আপু,
আচ্ছা নেক্সটে চলে যাই, এইটার আবার দুইটা কালার, খুবই হিট ড্রেসটা, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
আর বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল, কালার দুইটা হোলসেল অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স পর্যন্ত আপু। জি, আর হোলসেলারদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জি, আর অর্ডার করলে আমাদের অ্যাডভান্স এক টাকা হাতে দিতে পারেন, ড্রেস হাতে পেয়ে সবকিছু পে করবেন আপু।
ওকে, সো যা নিতে চাচ্ছেন এটার প্রাইসও থাকবে এগারোশো পঞ্চাশ।
জি।
নিতে চলে আসতে হবে famous gallery B D, New Market City Complex, Biswas বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর হচ্ছে বিরানব্বই এ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।